Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, এই টপিকটা একটা ইম্পর্ট্যান্ট টপিক। তার কারণ হচ্ছে আমরা এখন investment সিরিজে রয়েছি এবং investment এর কথা যদি বলা হয় তো সেক্ষেত্রে আদি অনন্তকাল ধরে এই investment টা ইন্ডিয়ানরা করে এসছে। বিশেষ করে ইন্ডিয়ান যে হাউসওয়াইফ আছে বা গৃহবধূ যারা আছেন তারা প্রত্যেকে এই টাইপের investment টা করে এসছেন। ওকে, তো এই investment টা হচ্ছে গোল্ডের investment. এটা আমরা জানি যে গোল্ডের যে investment হয় সেই investment টাকে সবসময় বলা হয় যেটা সবসময় আপনাকে ভালো রিটার্ন দেবে। কিন্তু বর্তমান প্রজন্মের মধ্যে গোল্ডের প্রতি যে আগে আসক্তিটা ছিল সেই আসক্তিটা অনেকটা কমে গিয়েছে। সেটা অর্নামেন্টস ইউজ করার কারণে হোক বা বিভিন্ন ইমিটেশন গয়না ইত্যাদি কেনার জন্যই হোক না কেন, বাট যদি আপনি একজন ইনভেস্টার হয়ে থাকেন তাহলে কেবলমাত্র স্টক, অপশনস এগুলো ছাড়াও আরও যে investment গুলো আছে সেগুলোতে আপনাকে কিন্তু ডাইভার্সিফিকেশন করা উচিত। ফর এক্সাম্পল, আপনাকে গোল্ডে কিছুটা পরিমাণ আপনার এক্সপোজার রাখতে হবে বা আপনাকে কিছুটা গোল্ড কিনতে হবে। তার সাথে সাথে আপনাকে কিছুটা পরিমাণ অংশ মানে রিয়েল এস্টেটে বা জমি বাড়ি এর মধ্যেও কিছুটা investment করতে হবে। এই investment গুলো কিন্তু আপনাকে কিছুটা রাখতেই হবে। These are called physical asset. তো ফিজিক্যাল অ্যাসেটের মধ্যে আপনাকে কিন্তু কিছুটা এই জাতীয় investment করতে হবে। যদি আপনি মনে করে থাকেন যে গোল্ড আপনি যেটা কিনছেন সেটা অর্নামেন্টস হিসাবে কিনছেন বা গহনার পারপাসে কিনছেন, সেটা কিন্তু আমি বলছি না একদমই। আমি আপনাকে বলছি investment পারপাসের মানে গোল্ডটাকে নেওয়ার কথা। তার কারণ হচ্ছে যদি আপনি গহনা কেনার পারপাসে নেন সেক্ষেত্রে গহনার একটা মেকিং চার্জেস পড়ে যায় এবং সেটাতে আপনি প্রফিট করতে পারবেন না। সো অর্নামেন্টসের যে গয়নাটা, সরি অর্নামেন্টসের যে গোল্ডটা, সেই গোল্ডটা কিন্তু investment নয়। এবং সেই যে অর্নামেন্টস আপনি কিনছেন সেটা যদি আপনি বাড়ির আপনার ওয়াইফের জন্য নিয়ে থাকেন বা মায়ের জন্য নিয়ে থাকেন, এনাদের যে গয়নাটা থাকবে বা যে অর্নামেন্টসটা থাকবে সেটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না এবং ইনভেস্টার হিসাবে আপনি এক্সিটও নিতে পারবেন না, বা পরে কোনো সমস্যা হলে সেগুলো থেকে গোল্ড লোন আপনি নিতে পারেন, বাট সেগুলো করতে আপনার মন সাই দেবে না বা ফ্যামিলিতে বিভিন্ন কমপ্লেক্সিটিস তৈরি হবে। সেই কারণে আপনি পেপার গোল্ডে যেতে পারেন বা সোভারেজিয়ান গোল্ড বন্ডস যেটা আছে সেখানেও আপনি কিন্তু investment টা করতে পারেন। তো হঠাৎ করে কি এমন হলো যে আমি আজকে এই গোল্ডের দিকে মানে investment এর করার কথা বলছি বা গোল্ড সম্পর্কে ডিসকাশনটা করছি। দেখুন, একটা ব্যাপার খুব সত্যি, সেটা হচ্ছে যে যখন স্টক মার্কেটের মধ্যে কোনো একটা প্রেশার আসে বা কোনো একটা ফল আসে তখন গোল্ড প্রাইসেস শ্যুট আপ করে। এটা আমরা অনেকেই জানি, বা যদি আপনি না জেনে থাকেন এটা হচ্ছে ধ্রুব সত্য কথা। এর কারণটা হচ্ছে যে যখন আপনি দেখবেন মানে একটা জিওপলিটিক্যাল টেনশন চলছে বা একটা গ্লোবাল সিচুয়েশনে একটা বড় প্রবলেমস চলছে, এরকম কোনো প্রবলেমস যদি চলে গ্লোবাল সিনারিওতে, তো সেক্ষেত্রে দেখা যায় গোল্ড প্রাইসেস কিন্তু প্রচণ্ড বড়োভাবে একটা শ্যুট আপ করে।
বর্তমান দিনে দাঁড়িয়ে মানে জিওপলিটিক্যাল সিনারিও যদি আপনি দেখেন বা এই যে বিভিন্ন দেশের মধ্যে যে যুদ্ধ, দ্বন্দ্ব ইত্যাদিগুলো লেগে রয়েছে, ট্রেড ওয়ার যেটা চলছে, এই ট্রেড ওয়ার যেটা চলছে তার সাথে সাথে হচ্ছে এই যে ইসরায়েল হামাসের মধ্যে যে যুদ্ধটা চলছে, তার সাথে আপনার রাশিয়া ইউক্রেনের একটা ওয়ার তো চলছেই, আফগানিস্তানে কিছুদিন আগে একটা ওয়ার ছিল। তো পৃথিবীর বিভিন্ন সেগমেন্টে এই ওয়ারগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এর জন্য জিওপলিটিক্যাল যে টেনশনটা রয়েছে সেটার কারণে কিন্তু গোল্ড প্রাইসেস শ্যুট আপ করার চান্সেস অনেক বেশি। স্টক মার্কেটের রিটার্ন দেওয়ার যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা অনেকটা কমে আসছে এই বছরে এবং এর পরবর্তী বছরেও। তো দেখা যাক স্টক মার্কেট কীরকম পারফর্ম করে। বাট এরকম জিও পলিটিক্যাল ওয়ার বা জিও পলিটিক্যাল সিনারিও যখন এরকম খারাপ স্টেটে থাকে, সেই জায়গাতে গিয়ে কিন্তু আমরা দেখতে পাই যে গোল্ড প্রাইসেস ভালো শ্যুট আপ করে। তো এই বছরটাকে এক্সপেক্ট করা হচ্ছে মানে 2024 বা 2025 এই সময়কালটাতে গোল্ড প্রাইসেস আরও শ্যুট আপ করবে এবং সোনার দাম আরও পরিমাণ বাড়বে, এটা এক্সপেক্ট করা হচ্ছে। ঠিক আছে, মানে এটা আমি আমার স্টাডিজ থেকে বলছি। এরপরে আমি চার্টে গিয়েও দেখাবো, আর কিছুক্ষণের মধ্যেই আমি নেক্সট চার্টটাতে গিয়েও দেখাবো আপনাদের প্রত্যেককে যে চার্টের মধ্যে কি সিনারিওস তৈরি হয়েছে। এটা তো গেল হচ্ছে বর্তমান সিনারিওর কথা। সেকেন্ডলি যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে নিফটি অর্থাৎ আমাদের যে ইন্ডেক্স রয়েছে সেই ইন্ডেক্স আপনাকে যদি মানে প্রত্যেক বছর যে রিটার্নটা দেয় সেটা হচ্ছে 15% CAGR। এটা একটা অ্যাভারেজ আমরা মানে কল্পনা করে নিয়েছি বা হিস্টোরিক্যালি দেখেছি। তো গোল্ড কিন্তু আপনাকে 11% CAGR কিন্তু রিটার্ন জেনারেট করে এবং তার সাথে সাথে আমরা যদি বিগত 25 বছর 30 বছরের একটা গোল্ডের investment দেখি তো সেটা কিন্তু 11 to 12% CAGR হারে কিন্তু রিটার্ন জেনারেট করেছে। সেক্ষেত্রে আপনার স্টক সিলেকশনের কোনো ব্যাপার নেই, কোনো কিছু নেই, স্টিল আপনি ওই রিটার্নটা বানাতে পারবেন যদি আপনি গোল্ডে এক্সপোজার রাখেন। তার সাথে সাথে আরেকটা জিনিসও সত্য, সেটা হচ্ছে যে যদি স্টক মার্কেট কখনো ফল করে, আপনার পোর্টফোলিও যদি ডাইভার্সিফাইড হয় এবং একটা পরিমাণ এক্সপোজার যদি আপনার গোল্ডে থাকে, তাহলে কিন্তু আপনার ওভারঅল ক্যাপিটালের ওপর ইম্প্যাক্টটা অনেক কম হয়। সেই কারণে কিন্তু আমি গোল্ডের investment টাকে একটা মানে সুবর্ণ investment বলে আমি মনে করি এবং সেই কারণে আমি অনেককেই উৎসাহিত করি যে আপনি গোল্ডে কিছুটা investment করুন, যাদের বড় ক্যাপিটাল আছে বা সেটা করতে পারেন। আর যাদের ছোট ক্যাপিটাল আছেন তারা পেপার গোল্ড কিনতে পারেন। আপনি এখন বিভিন্ন মানে বা গোল্ডের যে ETF আছে ETF-এ যেতে পারেন। তার সাথে সাথে আপনি মানে গোল্ডের সোভারিজিয়ান গোল্ড বন্ডস কিনতে পারেন, সেক্ষেত্রে ট্যাক্সের ক্ষেত্রে একটা বড় বেনিফিট আসে। তো এই প্রত্যেকটা জিনিসের কিন্তু গোল্ডের সাথে একটা মানে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে।
আমি বর্তমান দিনে দাঁড়িয়ে গোল্ডে ইনভেস্টমেন্টটা কেন বলছি সেটা আমি একটু চার্টে গিয়ে দেখাই। আমি এর জন্য চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে সেই জিনিসটা দেখার চেষ্টা করব। আমি ওপেন করে নিয়েছি investing.com। এখন investing.com-এ 1975 সাল থেকে টোটাল যে গোল্ডের প্রাইসটা আছে সেই প্রাইসটা এখানে প্লট করা হয়েছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমান দিনে গোল্ড কিন্তু একটা সুন্দর ব্রেকআউট জোনে দাঁড়িয়ে রয়েছে বা ব্রেকআউটের স্টেটে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আরও বড় শুট আপ হওয়ার একটা বেশ বড় চান্স রয়েছে। তার কারণ হচ্ছে এই জায়গাটার মধ্যে কিন্তু বিগত 3 বছরে একটা কিন্তু ভালো কনসলিডেশন হয়েছে এবং তারপরে নেক্সট শুট আপের জন্য রেডি হচ্ছে গোল্ড, এটা আমার মনে হয়। এবং এই জোনটাকে যদি আপনি দেখেন, এই জোনটা থেকে একটা ডিপ অলরেডি করে ফেলেছে। সো নেক্সট ইয়ার অনওয়ার্ডস কিন্তু গোল্ডের একটা ভালো মানে এক্সপোজার রাখা উচিত আপনার। তার কারণ হচ্ছে গোল্ড প্রাইসটা কিন্তু প্রাইস প্যাটার্নের দিক থেকে কিন্তু শুট আপ করার chances number one. Number two হচ্ছে জিও পলিটিক্যাল সিনারিও যেটা রয়েছে সেই সিনারিওতেও গোল্ড প্রাইসেস কিন্তু উপরের দিকে যাওয়ার যে একটা প্রবণতা রয়েছে সেই প্রবণতাটা ধীরে ধীরে বাড়ছে। এর সাথে সাথে মার্কেট যদি কোনো কারণে ডিপ করে তখন কিন্তু গোল্ড প্রাইসেস আরও শুট আপ করবে। সুতরাং গোল্ডের ইনভেস্টমেন্টটা যদি আপনি দেখেন এই মুহূর্তে কিন্তু investment হিসাবে গোল্ড কিন্তু একটা ভালো জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো আজকের ভিডিওটা এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, তাহলে চর্বিত চর্বণ হয়ে যাবে। আশা করি যে মেসেজটা আমি দিতে চাইছি সেটা আপনি আশা করি বুঝতে পেরেছেন এবং আগামী দিনে আমি নেক্সট আরেকটা investment নিয়ে ডিসকাশন করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.